হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা শুরু করতে যাচ্ছি আমাদের মালদ্বীপ ট্যুরের চতুর্থ পর্ব। আজ হলো মালদ্বীপে ঈদ, আর মালদ্বীপের ঈদ কিভাবে অনুষ্ঠিত হয় সেটাই আপনাদের সামনে তুলে ধরব। গত পর্বে আমরা আপনাদের দেখিয়েছিলাম মাফুশি আইল্যান্ডের বাজেট ফ্রেন্ডলি হোটেল কেমন হয়, আর আজ আপনাদের দেখাবো সবচেয়ে লাক্সারি হোটেল কি টাইপস হয়। তার সাথে আপনারা দেখতে পাবেন সাগর পাড়ে বসে ক্যান্ডেল লাইট বুফে ডিনার। এখানে যারা স্থায়ীভাবে বসবাস করে তাদের লোকাল কালচারটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। টোটাল মালদ্বীপ ট্যুরের উপর আমাদের 7টা পর্ব থাকবে। আজ আপনারা দেখছেন চতুর্থ পর্ব। আপনারা যদি টোটাল এই 7টা পর্ব দেখেন তাহলে আপনাদের মালদ্বীপ ট্যুর সম্পর্কে টোটাল একটা গাইডলাইন আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে বসে পড়ুন এবং দেখতে থাকুন আমাদের মালদ্বীপ ট্যুরের চতুর্থ পর্ব। আজ হচ্ছে মালদ্বীপে ঈদের দিন, তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ঈদগার পথে। আসসালামু আলাইকুম। আমরা আছি মাফুশি আইল্যান্ডে, আর maafushi island থেকে এখন আমরা যাচ্ছি ঈদগায় নামাজ পড়তে। এটা একটা অন্যরকমের একটা অভিজ্ঞতা যে মালদ্বীপ হচ্ছে 98% হচ্ছে মুসলমান এবং এখানে একটা মুসলিম কালচার সবসময় চলে। আর এই জন্য আমরা প্ল্যান করেছিলাম যে আমরা মালদ্বীপে একটা ঈদ করব এবং ঈদের নামাজ পড়তে আমরা এখন যাচ্ছি হচ্ছে ঈদগার পথে। সাথে কিন্তু জায় নামাজ আছে। এটা আমার ঈদের নতুন পাঞ্জাবি, রানি গিফট করছে। Yes, which side? This side. Okay, thank you. একজন উনি মালদ্বীপের এক মহিলা, উনি বলে গেল যে আপনি কি নামাজ পড়তে যাবেন? যদি যান তা আপনি এদিক থেকে যান।
الرحمن الرحيم.
নামাজ অলরেডি শুরু হয়ে গেছে।
المستقيم المغضوب عليهم ولا الضالين.
الله أكبر كبيرا والحمد لله كثيرا. ފިއްލަވާންދޭ ބަލިމީހުންނަށް ޝިފާ ދެއްވާ ދުޅަހެޔޮ ޞިއްޙަތާ ﷲ ފިޔަވާ ޙައްޤުވެގެން އަޅުކަމެއް ކުރެވޭ އެހެން އިލާހަކު ނުވާކަމަށާ އެކަލާނގެ އެއްކައުވަންތަކަމަށް އަޅު مجيد وارض اللهم عن الخلفاء الراشدين المهديين.
ভিউয়ার্স, এই মাঠে দেখেন, এই পাশটা হচ্ছে মেয়েদের জামাত আর এই পাশটায় হলো ছেলেদের জামাত, কিন্তু একসাথে জামাতটা অনুষ্ঠিত হয়।
ভিউয়ার্স, ঈদের জামাত অলরেডি শেষ। এখানে টোটালি দুটা ঈদের জামাত হয়, এই মাঠে একটা হয়।
সামনে দেখলাম সবাই হচ্ছে খতিব সাহেবের সাথে একটু মুসাফা করতেছে, তো আমিও একটু এগিয়ে গেলাম।
আসসালামু আলাইকুম। ঈদ মোবারক।
গেলাম আর কি। দেশি ভাই,
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক।
ভাই কি বাংলাদেশি? ভালো লাগলো, অনেক বাংলাদেশে দেখা হয়ে গেল আর কি। ঈদ মোবারক ভাই, বাংলাদেশ হবে না? ঈদ মোবারক।
ঈদের জামা শেষ করার পরে দেখলাম মাঠে অনেক বাংলাদেশি। তো আমার অনেক ভালো লাগছিল যে আমাদের যারা বাংলাদেশ থেকে মালদ্বীপে কাজ করতে আসে, অনেক বাংলাদেশি ভাইদের সাথে দেখা হলো, কথা হলো। আর বাইরে এসে দেখি এখানে একটা বিশাল একটা আয়োজন। ঈদের জামাত শেষ করার পরে মাঠের সকল মুসল্লিদের জন্য কিন্তু এখানে একটা ফ্রি খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। তো আসলে আমি এই বিষয়টার সাথে অতটা পরিচিত না, যার জন্য আমিও একটু এগিয়ে আসলাম যে আসলে ব্যাপারটা কি দেখার জন্য।
ঠিক আছে, হ্যাঁ নিচ্ছি ভাই।
আমি প্রথমে মনে করেছিলাম যে এত আয়োজন এটা হয়তো মালদ্বীপের গভর্নমেন্ট থেকে এই জিনিসটা আয়োজন করে, কিন্তু পরে জানতে পারলাম যে না, এখানে হচ্ছে যত স্থানীয় যারা আসে মাফুশি আইল্যান্ডের সকল পরিবার থেকে এক একটা পরিবার থেকে এক একটা আইটেম জাস্ট বুফের মতন করে এখানে ডিসপ্লে করা হয়। সবাই যার যার মতন ইচ্ছা মতো নিচ্ছে এবং তারা খাওয়া দাওয়া করতে তারা এখান থেকে খেতে পারে। খুব সুন্দর একটা ব্যবস্থা।
কোনটা কি বলে এখানে?
এটা হচ্ছে আপনার হেতিকা কয় এগুলা নর্মালি।
এতিকা,
হ্যাঁ, হেতিকা। এটা হচ্ছে বকিবা, নিচে হচ্ছে বকিবা।
বকিবা,
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আপনার মাসুনি।
মাসুমি
মাসুনি, হ্যাঁ, তাদের কেক এগুলা।
কেক। আচ্ছা আচ্ছা।
আসলে এখানে অনেক আইটেম আছে যে আইটেমের সাথে আসলে আমরা পরিচিত না, যার জন্য প্রত্যেকটা আইটেম আমরা একটু একটু করে নিয়ে নিলাম এবং আমি এই খাবারগুলো হোটেলে নিয়ে যাব। ওখানে রানী আর আমি এটা দুজন মিলে শেয়ার করে খাবো।
সাথে আবার চাও দিছে এরা, দুধ চা, মাসালা টি। সবাই এখান থেকে খাওয়া দাওয়া করতেছে এবং সাথে করে কিছু কিছু নিয়ে যাচ্ছে। ভিউয়ার্স, আসলে আমার একটা ধারণা ভুল ছিল যে খাবারগুলো আমি মনে করেছিলাম এটাকে গভর্নমেন্টের পক্ষ থেকে এই খাবারগুলো দেয়, আসলে কিন্তু এটা তা না। এটা হচ্ছে এখানকার মালদ্বীপের প্রত্যেকটা ফ্যামিলির থেকেই এই খাবারগুলো আসে। ভিউয়ার্স, মসজিদ থেকে বের হয়ে আমরা এখন একটা হোটেলের পথে যাচ্ছি। খাবারটা নিয়ে নিলাম, কারণ আসলে এটা আমি আর রানী দুজন মিলেই আমরা শেয়ার করব। ভিউয়ার্স, আমরা ব্রেকফাস্ট করতে আসছি। এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে আমাদের এই হোটেলের তরফ থেকে। দেখি কি কি আছে। এখানে আছে নুডলস, ফ্রুট, হ্যাঁ এগুলো হচ্ছে টোটাল কমপ্লিমেন্টারি এখান থেকে। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। আমরা চলে আসছি ব্রেকফাস্ট রুমে।
ভাই, বিদেশের মাটিতে আমরা সেমাই পেয়ে গেলাম। আমাদের এখানকার হোটেলের এক স্টাফ, এক ছোট ভাই, সে বাংলাদেশি। তাকে বললাম যত যাই খাই না কেন কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সেমাই না খেলে কি ঈদ হয়? তো সাথে সাথে সে আমাদের জন্য আলাদাভাবে সেমাই নিয়ে আসলো। Thank you.
এটা হলো ঈদের সকাল, আর আমরা আজ ঈদের সকাল কেমন হয় মাফুশি আইল্যান্ডে সেটাই আপনাদের দেখাবো।
Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come. We must never stop the way. But jumping and I hear my name, grass green and so alive. Life is happy, but it's so insane. We must merely make a strive.
Hello.
Savannah, I'm coming home. Savannah, we'll never be alone. Savannah, the beauty of the world. Savannah, let's all take a whirl.
ঈদের সকালে আমরা দেখতে পারলাম যারা মাফুশি আইল্যান্ডের লোকাল পিপুল যারা আছে তারা সবাই কিন্তু এখানে রং খেলে। দেখেন সবার গা কিন্তু অনেক কালারফুল, সবাই কিন্তু এতক্ষণ রং মাখামাখি করছিল। এটা হচ্ছে এদের একটা ট্রেডিশন।
Lions gonna come.
Viewers, আমরা অলরেডি সল্ট বিচ হোটেল থেকে আমরা চেক আউট করছি এবং আমরা যাচ্ছি এখানকার মাফুশি আইল্যান্ডের সবচেয়ে লাক্সারি যে হোটেল যেটা আছে, হোটেল আরিনাতে। আমরা এখান থেকে আমাদের চেক আউট করার পরে আসলে কিন্তু কোনো প্রকার গাড়ি বা সবকিছু চলাচল মানা, এখানে কিছু স্কুটি বা সাইকেল চলে। আর দেখেন এইভাবে করে এক জায়গা থেকে এক জায়গায় ট্রান্সফার করে। তো ওই যে হোটেল সল্ট বিচ হোটেল থেকে আমাদের লাগেজটা নিয়ে যাচ্ছে হোটেল আরিনাতে। হোটেল আরিনা হচ্ছে এই মাফুশি আইল্যান্ডের সবচেয়ে লাক্সারি হোটেল। হেঁটে হেঁটে যেতে হবে, উপায় নেই কোনো। বেশি দূর না, এখান থেকে আপনি হেঁটে গেলে হয়তো 1 থেকে 2 মিনিট লাগবে সময় হেঁটে গেলে। maafushi island অনেক ছোট, এখানে আপনি হেঁটে হেঁটে আপনাকে এক্সপ্লোর করতে হবে সব জায়গায়। আমরা যেহেতু এখানে থাকবো 3-4 দিন, তা আপনাদের লোকাল এবং ফুল maafushi island আপনাদের ঘোরায় দেখাবো।
ভিউয়ার্স, আমরা চলে আসছি আমাদের হোটেলের সামনে।
ভিউয়ার্স দেখেন, এই যে হোটেলে যে উঠছে আমরা, হোটেলের পাশেই হচ্ছে বিচ, সি বিচটা অনেক কাছে, একদম মিশানো। This my papers. Welcome drinks. Viewers, আমাদের welcome drinks দিয়ে গেল। Welcome ড্রিঙ্কসের টেস্টটা একটু অন্য রকমের, এটা ফ্রুটসের মতো না, মনে হচ্ছে কি যে আমরা যে ঠান্ডা লাগলে সিরাপগুলো খাই, সিরাপের মতন টেস্ট অনেকটা। আর বিশেষ করে আরেকটা মজার বিষয়, এখানে দেখেন যে স্ট্রগুলো ইউজ করা হয়েছে, এই স্ট্র কিন্তু সম্পূর্ণ কাগজের। আসলে এইগুলো হচ্ছে পচনশীল, আপনি যখন কাগজগুলো ফেলে দেবেন একটা সময় এটা নষ্ট হয়ে ডিস্ট্রয় হয়ে মিশে যাবে মাটির সাথে, কিন্তু প্লাস্টিকগুলো মিশে যায় না। এরা খুব এই জিনিসগুলো মেনটেন করে। এখানে বিভিন্ন ধরনের ফর্মালিটিস থাকে, তারা পাসপোর্টের ফটোকপিটা রাখে। আর বিশেষ করে আমরা হোটেল বুকিং করেছিলাম আগোডার মাধ্যমে। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের রুম, আমরা রুমে যাচ্ছি। এই ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের মেইনলি বেডরুম, হ্যাপি হানিমুন। ওরা আমাদের হানিমুন প্যাকেজ দিছে, ঠিক আছে। এটা আসলে অনেক মজার, যেহেতু আমরা দুইজন আসছি, সো সেক্ষেত্রে ওরা আমাদের এই ফ্যাসিলিটিটা দিছে আর কি। আমাদের বিয়ের পর আমাদের আসলে হানিমুনে যাওয়া হয়নি, আমরা দেশের ভিতরেই ছিলাম। রানী আবার এই জিনিসটা দেখে ও ভীষণ খুশি হয়ে গেছে যে না যাক, হানিমুনে ওই সময় না আসলে কি হবে, এই সময় অন্তত একটা হানিমুন একটা তারা আমাদের একটা সেলিব্রেট করলো হানিমুন। আর বিশেষ করে আজ হলো ঈদের দিন, ঈদের দিন এবং হানিমুন প্যাকেজ রুম, এটা আসলে এটা অনেক ভালো লাগছে আমাদের কাছে। Happy honeymoon. Beach সাইডে, সি বিচ সাইডে অনেক ধরনের programme, activity, buffet, lunch, dinner, অনেক ধরনের কিছু থাকে। তো আমরা চেষ্টা করবো আপনাদের সামনে এগুলো তুলে ধরার জন্য। ভিউয়ার্স, আর একটা জিনিস ভালো লাগলো, অনেকদিন পর একটা ঈদ কার্ড পেলাম আর কি, ঠিক আছে ভিউয়ার্স। আর এই পাশটায় আছে হচ্ছে একটা কফি স্টেশন। কফি স্টেশন, এখানে মনে করেন চা, কফি, সুগার এক্সট্রা যেগুলো থাকে, কমপ্লিমেন্ট সব আইটেমগুলো এখানে আছে আর কি। আর যদি আমরা এই পাশে যাই, তো এই পাশে হচ্ছে একটা ইন্টারকম ফোন, তিনটা রকম ফোন, আর পাশে একটা লাইট আছে, আপনি যদি রাত্রে পড়তে চান তো এটা আপনার লাগবে। এই পাশটা হলো আপনার এখানে একটা টেলিভিশন আছে, এখানে টেলিভিশন, তারপরে এখানে আপনার বিভিন্ন ধরনের ফুড মেনু, বিভিন্ন ধরনের সার্ভিস তারা প্রোভাইড করে। এখানে আছে হচ্ছে টিস্যু বক্স, আর এই পাশে আছে হচ্ছে কিছু স্ন্যাক্স। আপনাকে এটা নিলে আপনাকে পে করতে হবে। এর নিচে আছে হচ্ছে একটা মিনি বার। মিনি বারে বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস, হ্যাঁ, বিয়ার সব কিছু আছে। তবে এটার জন্য অবশ্য আপনাকে পে করতে হবে, এটা কমপ্লিমেন্টারি না। এখানে তার উপরে আছে একটা সেফটি লকার। দেখেন এই পাশটা হলো আলমারি টাইপ আছে। আপনি দেখেন এখানে কি কি থাকতেছে। এখানে আপনার হ্যাঙ্গার থাকবে, এখানে দুটো ছাতা দেওয়া আছে। আর বিশেষ করে দেখেন এখানে পানি, এই পানিগুলো কমপ্লিমেন্টারি, কিন্তু সম্পূর্ণ ওরা পানিটা প্রোভাইড করে কাচের বোতলে, কারণ তারা সবসময় প্লাস্টিক বোতলগুলো অ্যাভয়েড করে, কারণ প্লাস্টিক হচ্ছে পরিবেশের জন্য ভালো না, পরিবেশ নোংরা করে। দুইটা টাওয়েল দেওয়া আছে ভিউয়ার্স। আর এখন হচ্ছে আপনাদের দেখাবো হচ্ছে ওয়াশরুম। স্লাইড ডোর, স্লাইড ডোর দিয়ে ঢুকলে আপনি এখানে ওয়াশরুম, এই যে একটা বেসিন থাকবে, একটা বেসিন আছে, এখানে টিস্যু দেওয়া আছে। এখানে আপনি টয়লেট্রিজ, ব্রাশ, পেস্ট আছে, মিনি পেস্ট, টয়লেট্রিজ। তো সুন্দর একটা থিম। এবং দেখেন এখানেও আপনার ওরা ইউজ করছে হচ্ছে কাগজ। এখানে আছে আপনার এই যে টয়লেট্রিজের ভিতরে আপনার লিকুইড হ্যান্ড ওয়াশ, লোশন, এটা এই টাইপস থাকবে এমনি, কিন্তু এটা আপনি আনলিমিটেড ইউজ করতে হবে, যতটুকু দরকার আপনি ততটুকু ইউজ করবেন। এবং এখানে আছে হচ্ছে আপনার একটা হেয়ার ড্রাই মেশিন, অনেক বড় মিরর, আর এই সাইডটা দুটো টাওয়েল, ছোট ছোট দুটো টাওয়েল আছে, কমোড, খুব নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার। আর এটা হচ্ছে আপনার বাথ জোন, এখানে আপনি গোসল করতে পারবেন। এবং দেখেন এখানেও আপনার আছে হচ্ছে শাওয়ার জেল, শ্যাম্পু। আসলে এই কনসেপ্টটা অনেক ভালো লাগছে আমার কাছে, যে লক করে রাখছে, আপনি নিয়ে যেতে পারবেন না। আর এটা কমপ্লিমেন্টারি বলতে আপনাকে একবার দিয়ে দিলুন, আপনার যতটুকু লাগবে আপনি ইউজ করেন। এটা হচ্ছে আমাদের ভিউয়ার্স, আমাদের রুম থেকেই এই ভিউটা আমরা পাবো, একদম ফুল আপনি সি ভিউটা পাবেন। সুবহানাল্লাহ, এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা প্লেস। আর বাইরে দুটো চেয়ার দেওয়া আছে, দুটা চেয়ার, একটা টেবিল। যেটা হানিমুন প্যাকেজ যারা আসবে এটা তাদের জন্য অনেক ভালো। যদি কেউ স্মোক করে তার জন্য অ্যাস্ট্রে দেওয়া আছে। হ্যাঁ, আর এখান থেকে দেখেন ভিউয়ার্স, ভিউটা দেখেন, সুবহানাল্লাহ।
অনেক সুন্দর। এই যে বিচটাই পাশে, এই যে নিচে যেগুলো আছে এগুলো সব হচ্ছে আপনার ওদের ফুড জোন। ওখানে সবাই গোসল করছে, সুইমিং করছে। আর বাইরে প্রচুর টেম্পারেচার, এখানে এত পরিমাণে রোদ, রোদ মনে হয় এখানে প্রায় আপনার 35 ডিগ্রি থেকে 36 ডিগ্রি হবে। বাইরে গেলে অবস্থা খারাপ। তা আমরা আসলে এই ওয়েদারে এখন পানিতে নামবো না, আমরা পানিতে নামলে বিকালের দিকে নামবো। ভিউয়ার্স, এটা হচ্ছে বিকিনি বিচ। আসলে এটা হচ্ছে আপনার, এইটা হচ্ছে একটা মুসলিম প্রধান দেশ এবং এখানে টোটাল মনে করেন 100% বা 99% মানুষ মুসলমান, যার জন্য এইসব জায়গায় আপনার মনে করেন যে আপনার সবাই বিকিনি পরে এখানে অ্যালাউ করে না আর কি। জাস্ট একটা পোর্শন আছে যেটা হচ্ছে ঠিক আরিনা বিচ এবং কানি বিচের পাশে, যেখানে জাস্ট অনলি আপনার এইভাবে বিদেশি যারা ফরেনার যারা আছে তারা এইভাবে মোটামুটি এখানে চলাফেরা করতে পারে। আদারওয়াইজ অন্য কোনো বিচে তারা এইভাবে বিকিনি পরে তারা যেতে পারবে না, তাদের ওখানে অ্যালাউ নেই। জাস্ট একটা বিচই এখানে পারমিশন দেওয়া আপনার এইটা ইসের জন্য, সবাই এইভাবে এখানে আসতে পারে না। এবং দেখেন যে পানিগুলো এত পরিষ্কার, এত পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। অনলি একটা পোর্শন, জাস্ট এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে আপনার এতটুকু, এই পোর্শনটুকু পোর্শন হচ্ছে আপনার বিকিনি বিচ। ছোট একটা জায়গা নিয়ে bikini beach.
Hello Bangladesh.
Hello, Bangladesh, un saludo desde Argentina.
From Argentina.
<laughs> Argentina.
Argentina.
I love Argentina people.
I love Argentina.
I love Bangladesh.
Thank you.
Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come. We must never stop the way. Yeah. Birds chirping and I hear my name. Grass green into life. Life is happy, but it's so insane. We must merely make a strive. Savannah, I'm coming home. Savannah, never be alone. Savannah, the beauty of the world. Savannah, let's all take a whirl.
What are you doing?
What? My water's going down.
Oh.
এখানে দেখলাম এই হাঁসটা উন্মুক্ত থাকে এবং সবাই খুব আদর করতেছে। দেখেন একজন পর্যটক তাকে চিপস খাওয়াচ্ছে এবং হাঁসটা চিপসটা খাচ্ছে। কেউ এই হাঁসটাকে বিরক্ত করে না, এই হাঁসটা সারাদিন খালি ঘোরাঘুরি করে এদিক ওদিক। আজ যেহেতু ঈদের দিন, যার জন্য বিভিন্ন পর্যটক, বিশেষ করে যারা বাংলাদেশি আছে, যারা মালে সিটিতে থাকে, যারা মালে সিটি থেকে মাফুশি আইল্যান্ডে ঘুরতে আসছে, তো এখানে আসার পরে দুজন বাংলাদেশি ভাইকে পেয়ে গেলাম, তাদের সাথে একটু কথা বললাম। তাদের অবশ্যই মূল্যায়ন করা উচিত এবং আমরা চাই তাদের পরিপূর্ণভাবে একটা সম্মান দেওয়া হোক। ফ্যামিলিকে কেমন মিস করতেছেন আপনারা?
হ্যাঁ, প্রচুর অনেক মিস করতেছি। আর তাছাড়া এই ফ্যামিলি ছাড়া ঈদ করা খুব কষ্ট।
ভিউয়ার্স, আজ হলো ঈদের দিন, আর যেহেতু ঈদের দিন তো আমরা একটা প্ল্যান করলাম যে আমরা এখানে একটা বাফে ডিনার করব। এখানে পার পারসন $18 করে। টাইম হলো সন্ধ্যা 6:30 থেকে 10টা পর্যন্ত। এখানে খাবারের বিভিন্ন টাইপের মেনুগুলো আছে, দেখেন মেনু। এটা garlic octopus, fruits, salad, এটা সালাদ আইটেমস, এই টাইপসেরও কিছু খাবার মেনু আছে। এটা বিভিন্ন ধরনের সসেস, বিভিন্ন ধরনের টমেটো কেচাপ, অনেক টাইপসের ডেজার্ট এখানে আছে। ফ্রুট সেকশন, এটা স্যুপ আইটেম, এটা ব্রেড, স্টিম রাইস। হ্যাঁ, এটা লাইভ কাবাব স্টেশন, এখানে লাইভ কাবাব স্টেশন এবং সসেস, অল চিকেন না? This one luchi,
Maybe Puri.
puri. এখানেও রাইস, এখানে রুটি, হ্যাঁ এখানে হচ্ছে অনেকটা আছে ফিশ আইটেম। আসলে এই খাবারের সঙ্গে আমি পরিচিত না, এই জন্য বলতে পারতেছি না, এটা একটু নতুন লাগতেছে আমাদের কাছে। সবচেয়ে মজার হলো যে ঈদ মুবারক, আজ যেহেতু ঈদ, তো এটা হচ্ছে ঈদ মুবারক কেক।
আর এটা হচ্ছে সবাই খুব ব্যস্ত খাবার নেওয়ার জন্য, অল are very busy. বাইরে যা বসো রানী। ভিউয়ার্স, আমি তো অলরেডি প্লেটে বিভিন্ন খাবার সাজিয়ে নিলাম, জানা এবং অজানা সব ধরনের খাবার নিলাম অল্প অল্প করে। আর বিশেষ করে আপনি এখানে চোখ বন্ধ করে খেতে পারবেন, কারণ এখানে সম্পূর্ণ হালাল, যেহেতু এটা মুসলিম দেশ। আর এটা হচ্ছে আপনার রেস্টুরেন্টের আউটসাইড বিচের পাশে ক্যান্ডেল লাইট ডিনার। আসলেই অনেক মানে খুবই ভালো লাগছিল আমার কাছে। হ্যাঁ রানী, একদম সি বিচের পাশেই ঠিক এরকম কিছু কিছু সিটিং প্লেস থাকে, যেখানে অরিজিনাল যারা হচ্ছে কাপল এবং যারা হচ্ছে হানিমুন প্যাকেজে আসছে, এখানে এক্সট্রা চার্জ দিলে তারা এখানে বসে স্পেশাল ডিনার করতে পারবে। আমাদের হোটেল অ্যারিনা ঠিক এটার সামনেই কিন্তু এই ফুড জোনটা, এবং সি বিচের পাশেই এই ফুড জোন। মালদ্বীপে আসবেন তারা অবশ্যই ডাব খাবেন। ডাব কিন্তু ভুল করবেন না, কারণ এক একটা ডাবের দাম 600 টাকা করে, বাংলাদেশি টাকায় 500-600 টাকা একটা ডাব। আপনারা যারাই মালদ্বীপে আসবেন একটা ডাব খাইতে ভুল করবেন না, কারণ একটা ডাবের দাম 500 থেকে 600 টাকা। এই যে আসলে মাফুশি আইল্যান্ডে আসলে আপনি বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করবেন, ডে লং ট্যুরে যাবেন। তো আমাদেরও কিছু প্ল্যান আছে, যার জন্য আমরা ঠিক এখানে আসছিলাম। এখান থেকে আমরা আমাদের ডে লং প্যাকেজ এবং অ্যাক্টিভিটিগুলো করব, তার টিকিটগুলো আগের থেকে আমরা বুকিং দিয়ে দিলাম। একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, যারা আপনারা ওয়াটার অ্যাক্টিভিটি করবেন অথবা ডে লং ট্যুর কোথাও যাবেন, তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের ট্যুরের একদিন আগে কিন্তু আপনার টিকিট করে রাখবেন, তা না হলে কিন্তু আপনার টিকিট পাবেন না। ভিউয়ার্স, এখন বাজে রাত প্রায় 9:30 এবং আমরা আসছি হচ্ছে যে আপনার মাফুশি আইল্যান্ডের লোকাল যারা এখানে বসবাস করে তাদের একটা কালচারাল প্রোগ্রাম কিন্তু এখানে হয় ঈদ উপলক্ষে। এটা দেখার জন্য আমরা এখানে মূলত আসছি। এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি হবে, বিভিন্ন ধরনের গান হবে, এটা দেখার জন্য আমরা মূলত এখানে আসছি।
ބޭފުޅަކާ ވާހަކަ ދައްކާލާ. މިހާރު އެހާ ރީތި ހިތްގައިމު ހުށަހެޅުންތަކެއް އަޅުގަނޑުމެންނަށް ގެނެސްދިނީ.
ޕަރފޯމަންސްތައް ވެސް އަހަރުމެންނަށް ފެނިގެންދާ ކަމެއް ދޯ؟ ކޮބާ؟
ރަނގަޅު ވާހަކަ. ހަމަ އެންމެ ހިޕް ހޮޕް ނެށުންތައް މި ފެނިގެން.
މީނީ އުފެދިފަ 2019ގެ ދެން ފަސް މެމްބަރުންނަށް ފަހު މިހާރު ކްރޫގެ.
ހަރަކާތް އެއްކޮށް ލައިވް ކުރަމުން ދިޔުމަކީ އަދި އޭގެ އިތުރު ނާހިދާ ޝަބާޔާ މިތަނަށް ގެނައުމަކީ އިސްލާ.
ނާހިދް، މިހާރު
তো ভিউয়ার্স, আমরা প্রায় 1 ঘন্টা মতো কালচারাল প্রোগ্রাম দেখলাম। এই প্রোগ্রাম আরও রাত প্রায় 12টা 1টা পর্যন্ত হবে। তারা অনেক মজা করছে, অনেক অনেক আনন্দ করছে। আর আমরা একটু ঘুরে ঘুরে মাফুশি আইল্যান্ডটা দেখছি, রাতের maafushi island. এটা হচ্ছে একটা ছোট্ট একটা ওয়ান্ডারল্যান্ড, বাচ্চারা এখানে খেলাধুলা করে। এখানে আপনাদের আমরা আরেকদিন দিনের বেলাও নিয়ে আসবো। তো ভিউয়ার্স, আপনারা দেখছিলেন আমাদের মালদ্বীপ ট্যুরের চতুর্থ পর্ব। আমাদের টোটাল 7টা পর্ব থাকবে, তার চতুর্থ পর্ব ছিল এইটি। আরও 3টা পর্ব নেক্সটে আসবে। তো যারা ধৈর্য সহকারে এই চতুর্থ পর্ব দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আমাদের চ্যানেলকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর সাবস্ক্রাইব করার সময় বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিবেন, তাতে করে পরবর্তীতে আমরা যখন নতুন কোনো ভিডিও দিব তার একটা ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন, আর দেখতে থাকবেন আমাদের চ্যানেল Traveler's Golden Spoon. আল্লাহ হাফেজ।